প্রিয় বন্ধুরা, মেসেজ দিলে মেসেজ সেন্ড হয় না, এই প্রবলেমটি আজকে আপনারা কি করে সমাধান করবেন আমি কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে মেসেঞ্জারে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি মেসেঞ্জারে। আপনি আপনার ফোন থেকে মেসেঞ্জারে চলে যাবেন। তো আমি মেসেঞ্জারে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে আপনাকে বেরিয়ে যেতে হবে। যে আইডি থেকে আপনাকে SMS দিলে সেন্ড হচ্ছে না সেই আইডি থেকে বেরিয়ে যেতে হবে। এরপরে কি করতে হবে, আপনার মেনুতে চলে যেতে হবে, ঠিক আছে। তো আমি মেনুতে চলে যাচ্ছি। মেনুতে যাওয়ার পরে এইখান থেকে দেখতে পাবেন সেটিং বলে একটা অপশন রয়েছে। তো সিম্পলি কী করবেন, সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে কী করবেন, আপনি নিচে চলে আসবেন। নিচে চলে এসে দেখবেন যে লেখা আছে অ্যাপস আপডেট। তো সিম্পলি কী করবেন, এই অ্যাপস আপডেটের উপরে ক্লিক করে দেবেন। তো আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এইখানে যে সকল পারমিশনগুলো রয়েছে এই পারমিশনগুলো এক এক করে অন করে দেবেন, ঠিক আছে। তো আমি এক এক করে এইখান থেকে অন করে দিচ্ছি। তো এভাবে করে আপনার এইখান থেকে অন করে দিলে যেটা হবে, আপনার মেসেঞ্জারের যদি কোনো আপডেটজনিত প্রবলেমের কারণে SMS send না হয় সেক্ষেত্রে কী করবেন, এটা অন করার ক্ষেত্রে আপনাকে কিন্তু এগুলা ঠিক হয়ে যাবে। এরপর আরেকটা সেটিং আপনাকে করতে হবে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। যাওয়ার পরে এইখান থেকে আপনাকে চলে যেতে হবে সেটিংয়ে। তো আমি সেটিংয়ে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে অ্যাপস বলে একটা সেটিং রয়েছে। তো সিম্পলি কী করবেন, এই অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে সকল অ্যাপ চলে আসবে, ঠিক আছে। এইখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে মেসেঞ্জার। তো আমি এইখান থেকে খুঁজে বের করছি মেসেঞ্জার। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমরা পেয়ে গেছি। এই মেসেঞ্জারের ভিতর ঢুকে যাবেন। তো ঢুকে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে পারমিশনের বলে একটা অপশন রয়েছে, অ্যাপস পারমিশন। তো সিম্পলি কী করবেন, এই অ্যাপস পারমিশনের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা, ফোন এবং লোকেশন, মাইক্রোফোন, এগুলো কী করবেন, এটার উপরে ক্লিক করবেন অ্যান্ড অলওয়েজ করে দেবেন, ঠিক আছে। এগুলো আপনাকে সব করে দিতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এগুলো করার পরে আপনাকে এইখান থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে যাওয়ার পরে এইখান থেকে যেটা করতে হবে, এই যে ডাটা ক্লিয়ার, তো এইখান থেকে ডাটা ক্লিয়ার করে দেবেন, মানে অল ক্লিয়ার ডাটার উপরে ক্লিক করে দেবেন। ডাটা ক্লিয়ার করে দিলে যেটা হবে, আপনার এইখানে মেসেঞ্জারের যত প্রকার প্রবলেম হয়েছে বা হবে এইগুলো হচ্ছে আপনার সলভ হয়ে যাবে একবারে। তো ডাটা ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে কিন্তু মেসেঞ্জারটি পুনরায় আবার লগ ইন করতে হবে। করার সাথে সাথে কিন্তু আপনার যেটা হবে, আপনার প্রবলেমটি কিন্তু সলভ হয়ে যাবে। তো এই ছিল দেখানোর ভিডিওটি। ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।